বন্ধুরা, আজ আমরা এসেছি আমাদের ফিশারিতে মাছ দেখতে। মাছ ধরছে তেলাপিয়া মাছ। এই নৌকাতে করে আমরা যাচ্ছি, দেখব কেমন কি তেলাপিয়া মাছ হচ্ছে। বাগদা চিংড়িও হচ্ছে, যদিও বাগদা চিংড়ি ওগুলো সকালবেলা ওঠে, এখন এমনি তেলাপিয়া মাছ ধরছে। আমরা এসেছি এই নৌকায় করে, দেখতে দেখতে যাব। জলটা টেস্ট করব কেমন কি আছে, মাছ কেমন হচ্ছে দেখাবো। সঙ্গে থাকুন, আমরা জালের পাশে গিয়ে আবার দেখাচ্ছি। আশপাশটা দেখতেই পাচ্ছেন, বৃষ্টির পরে খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আমাদের পুরোটা ফিশারি, 140 বিঘা। এই নৌকাতে করে আমরা এখন যাচ্ছি। আমি দেখাচ্ছি জেলের পাশে, জেলে কাকুর কাছে গিয়ে দেখাচ্ছি। আমরা একটা জালের কাছে এসে গেছি। এইসব ফাতনা জাল পাতা আছে তেলাপিয়া মাছগুলো ধরার জন্য। দেখি আমরা যে তুলে ওতে যা মাছ আছে কিনা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আমি আর আমার ভাই সানি, আমার নাম রনি, আর সাথে আছে ভুটান, সে নৌকা চালাবে। আমরা দেখবো এই ছোট ছোট যেগুলো পাটকাঠি মতো ভাসছে সব ওর নিচে ফাতনা জাল পাতা আছে।
আমি সাইড দিয়ে লম্বা লম্বি নিয়ে চল। হ্যাঁ, ওইদিকেও আছে।
দেখতেই পাচ্ছেন পিছনের ভিউ, নৌকাতে হাওয়াও চলছে, খুব সুন্দরও লাগছে। আপনারাও সঙ্গে থাকুন, দেখাচ্ছি কেমন কি মাছ উঠছে। জালের পাশে চলে এসেছি। এই যে ছোট ছোট পাটকাঠি ভাসছে দেখতে পাচ্ছেন, এর নিচেই সব জাল আছে। নৌকাটা আস্তে আস্তে কাছে নিয়ে গিয়ে দেখছি, জোরে হয়ে যাচ্ছে ওটা।
দিচ্ছি আমি।
হাওয়াতে নৌকা একটু সরে যাচ্ছে, আমাদের পাশে যেতে হবে নৌকা থেকেই চেক করতে গেলে। জাল তোলা শুরু হয়েছে, কিন্তু জাল প্রচুরই ছেঁড়া, এখনও তো মাছ দেখতে পাচ্ছি না।
জাল 90%
প্রচুরই ছেঁড়া আছে জাল। মাছ হলে দেখাচ্ছি।
এখনো কিছু
এই যে একটা মাছ পড়েছে, যা চলে গেছে, জোরে নড়ে উঠেছিল, খুব হয়তো হালকা আটকে ছিল, চলে গেছে জাল থেকে।
নিয়ে গেল জাল।
ভালো করে যেমন ছিল তেমন পেতে দিস.
হ্যাঁ, তেমনই পেরে দিচ্ছি। জাস্ট আমি দূর থেকে দেখে নিচ্ছি। ওই পাশ দিয়ে চল। ওই
ওই যে দূরে কাকু, ওই ওখানে একটাই মাছ ধরছে। আমরা ওখানেই যাচ্ছি নৌকা নিয়ে। তেলাপিয়া মাছ ধরছে, আর কি কি মাছ হচ্ছে জানি না। তেলাপিয়ার জন্যই জালগুলো পাতা হয় মেনলি। ও এখন জাল পাচ্ছ?
আগিয়ে চল।
কাল কতটা মাছ হয়েছিল?
কালকে হইলো প্রায় 40 কিলো, আজকে হয়েছে 33 কিলো।
আজ 33, তাই তো? আগের দিন 40।
হ্যাঁ,
ও কত করে যাচ্ছে মাছ এখন?
আমি তো ওটা সঠিক বলতে পারছি না।
ও সব ছোটো নাকি সাইজ?
তেলা
তেলাপি ছোট
ও
ট্যাংরা ট্যাংরা হচ্ছে না?
দুটো একটা পড়ছে।
হ্যাঁ, আজ পড়েছে একটা।
না, এখন এই সবে জাল তুলছি।
এখন জাল পাচ্ছে। এই একটা পাশে আলার কাছে চলে এসেছি, একটা সিকিউরিটিদের থাকার জন্য যে আলা বলে এখানকার ভাষায়। এখানে আমরা একটু উঠে বসবো ফসবো নৌকা নিয়ে এই পাড়ে চলে এসেছি একদম। এখান থেকে এই দুটো জাল থেকে আগের দিন রাতে মাছ চুরি হয়েছে, আজ থেকে হয়তো গার্ডে থাকবে লোকজন। এই যে এগুলো একজন করে থাকার জন্যই ঘর, সিঁড়ি টিড়ি তেমন কিছুই নেই এখন, ওইভাবে ঢুকে পড়তে হবে।
এর ভিতরটা দেখা কেমন, এর ভিতরে ঢুকে যেতে হবে। ওর ভিতরে মাদুর আছে, না না ভালোই জায়গা আছে।
দেখতেই পাচ্ছেন অবস্থা যদিও একটু খারাপ, জল করে মাছ হচ্ছে না বলে ঠিক ঠিক তেমন করা হচ্ছে না। এই একজন থাকা মতো, এবার হয়তো ঠিক করবে। এখানে কোনো ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নেই, যতই গরম হোক কোনো সমস্যা হয় না। এই ফিশারির ওপরে যা হাওয়া থাকে দক্ষিণা হাওয়া, শীতকালেও একটু সমস্যা হয়, প্রচুরই ঠান্ডা থাকে।